নমস্কার বন্ধুরা, welcome to Aparnar Kitchen. চলে এলাম প্রতিদিনের মতন নতুন কিছু রেসিপি শেয়ার করতে। আজ একটু সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যেও অসাধারণ রেসিপি। তা চলুন দেখে নেওয়া যাক। এদিকে নিয়েছি চাটনি, লেবু, পেঁয়াজ আর ডালটা আজকে একটু অন্যরকম বানিয়েছি। তো চলুন দেখা যাক ডালটা কীভাবে বানিয়েছি। তো এখানে ডাল বানানোর জন্য এটা কুমড়ো গাছের ডাল নিয়েছি শক্ত, আলু এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মুসুর ডাল নিয়েছি। নিয়ে এখানে কড়াইয়ে দেখুন সর্ষের তেল গরম করে একে একে আমি টুকরো করে কেটে রাখা আলু, নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে কুমড়ো গাছের যে শক্ত যে ডালটা হয় সেটা নিয়েছি, কিন্তু নিয়ে টুকরো করে কেটে রাখা সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন থেতো করা, আর দিয়ে দেবো মুসুর ডাল। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মানে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল, সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। এখানে কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে এখানে কিন্তু আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে নেবো, সবই সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পরে ওই কড়াই আর একটু জল দেবো। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এদিকে ডালটা আমি ফোড়ন দেওয়ার জন্য দেখুন কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, রসুন থেতো করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে টুকরো করে কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা করে নেবো কিন্তু এখানে। দিয়ে এখানে সেই সেদ্ধ করে রাখা ডাটা, আলু, ডাল ঢেলে দেবো। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে একটু চিনি দেবো। চিনি দিয়ে নামিয়ে নেবো। আর নুনটা একটু পরিমাণ মতন দেবেন। দিয়ে এখানে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে খুবই সুস্বাদু ডাল। এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এবার চলুন চাটনি বানানো যাক। এখানে চাটনি বানানোর জন্য দেখুন আম নিয়েছি, কাঁচা আম, অনেকদিন ফ্রিজে ছিল তো তাই এরকম হয়ে গেছে। আমটা আমি সেদ্ধ করে নেবো, এরকম চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। একটু নুন দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার সময়, একটু নুন দিয়ে দেবো। এটা নামিয়ে নিচ্ছি। এবার চাটনিটা আমি একটু ফোড়ন দেবো। দেওয়ার পরে সর্ষের তেল দিয়ে দেবো। গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো। এবার চাটনিটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে এখানে পরিমাণ মতন আমি মানে আরেকটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি দিয়েছিলাম, একটু কম হয়েছে, আবার একটু নুন দিয়ে এখানে দিয়ে দেবো চিনি। বড়ো বাটি এক বাটি আমি চিনি দেবো। এখানে কিন্তু মিষ্টিটা আপনারা চেখে দেখবেন, সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমার যেরকম মিষ্টি লাগবে আমি সেই অনুযায়ী মিষ্টি দিয়েছি। আমার একটু চাটনিতে মিষ্টি কম হলে ভালো লাগে, এই জন্য মিষ্টি কম দিয়েছি। তো দেখুন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো দেখুন কি সুন্দর হয়েছে চাটনির কালারটা। এখানে আপনারা হালকা একটু হলুদ দিতে পারেন, আমি কিন্তু হলুদ দিইনি। এদিকে কিন্তু ভাত বেড়ে খেতে বসে পড়ে গেছি। তো দেখুন এখানে এরকম ডাল নিয়েছি আর তার সাথে লেবু আর পেঁয়াজ। সত্যি আমার না অসাধারণ লেগেছে খেতে। আমি ডালটা প্রথমবার ট্রাই করলাম, তো সত্যি অসাধারণ খেতে লেগেছে। এভাবে একবার কিন্তু এক টুকরো পেঁয়াজও নিয়ে নেবেন। এর সাথে কোনো ভাজা, আলু ভাজা, আলু সেদ্ধ কিচ্ছু লাগবে না, সিম্পল এভাবে খেয়ে নেবেন। এবার একটু চাটনি নিয়ে নেব। চাটনি দিয়ে ভাত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এভাবে কার কার চাটনি দিয়ে ভাত খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এটুকুনি, টাটা।